এই সরে যান, সরে যান, আমি কিন্তু ভালো ড্রাইভার না।
হাই,
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। শোনো, আজকের প্ল্যান হচ্ছে তুমি সারা গ্রামে সাইকেল চালিয়ে আমাকে ঘুরাবে, আর আমি তোমার পিছনে বসে এই পুরো গ্রামটা সুন্দরভাবে ক্যাপচার করবো। ওকে?
তাইলে ভিডিও করা বাদ দিয়ে আপনি নিজের হাত পা ভাঙার প্ল্যানটা আগে করেন,
কেন কেন হাত পা ভাঙবে কেন?
কারণ আমি এখনো পুরোপুরি সাইকেল চালাতে পারি না, মাত্র শিখতেছি।
ও, সাইকেল চালাতে পারো না? আরে এটা কোনো ব্যাপারই না, it's not a big deal. আমি তোমাকে 10 মিনিটে সাইকেল চালানো শিখিয়ে দিই। তুমি যেহেতু আমাকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবে, আমার ডকুমেন্টারিতে হেল্প করবে, সো আমি তোমাকে এতটুকু তো হেল্প করতেই পারি। আর যেহেতু আজকে তোমাকে আমি সাইকেল চালানো শেখাবো, সো আজকে থেকে কিন্তু আমার ফ্রেন্ড, ওকে? আর ফ্রেন্ডের ভিতরে কিন্তু নো আপনি আপনি, অনলি তুমি তুমি, গট it? ঠিক আছে। কি একটা অবস্থা, সাইকেল চালাতে পারে না।
একটা কথা কই, আমি ঠিকই সাইকেল চালাতে পারি, আপনার একটু টেস্ট করে দেখলাম, বুঝছেন?
হ্যাঁ বলো। তার মানে ইচ্ছে ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করছো? ফারুক ভাই, ওনার ফেসটা তো ভালো মতো দেখা যাচ্ছে না, ওনাকে একটু বলেন না যে উনি যাতে ক্যামেরা প্রেফারেন্স নেয়।
কি রেঞ্জ?
ক্যামেরা প্রেফারেন্স, ওনাকে একটু বলেন যে উনি মুখটা যেন ক্যামেরার দিকে করে।
ও চাচি, একটু মুখটা দেখান, মুখ না দেখাইলে ছবি তুলবো কেমনে? দেখান।
ফারুক ভাই, ওনাকে দিয়ে তো হবে না।
কেন, কি সমস্যা?
সমস্যা তো অবশ্যই আছে। আমার এই ডকুমেন্টারি এই ক্লিপটার জন্য প্রয়োজন গ্রামের একটা কিশোরী মেয়ে। আপনি জাস্ট ইমাজিন করেন যে ডকুমেন্টারির এই ক্লিপটাতে গ্রামের একটা সুন্দরী কিশোরী মেয়ে বসে বসে গাভীর দুধ দোয়াচ্ছে, ব্যাপারটা দেখতেই তো অনেক ইন্টারেস্টিং লাগবে।
কিন্তু এই সময় গাঁও গ্রামের মধ্যে মাইয়া পামু কই?
ফারুক ভাই, ওই তো বকুল যাচ্ছে, বকুলকে একটু বলে দেখেন না, ও যদি রাজি হয় তাহলে আমার খুব উপকার হবে।
এ বকুল, এই সারি এদিকে।
কি হয়েছে?
বকুল, তুমি একটু ওই আন্টির ওখানে বসে গাভীর দুধ দোয়াবে, আমি জাস্ট একটা ভিডিও ক্লিপ নিব।
না আমি পারব না, আমার অনেক কাম আছে।
পারবি না মানে? সারা রাত দিন ঢ্যাং ঢ্যাং করে টই টই করে ঘুরে বেড়াস, আর এখন একটা কি করবো, ওই যে ক্লিপ না কি ক্লিপ নিব, যে করবি না মানে? কর, কর।
আমি ড্যাং ড্যাং করে কি কইরা বলে হেরে কি আপনার আমি কইতে যাবো?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কথা কবি না, তাড়াতাড়ি কর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা থামেন, চেঁচামেচি করতে হবে না, আমি বুঝিয়ে বলছি। দেখো বকুল, আমার ভার্সিটির জন্য এই ডকুমেন্টারি ক্লিপটা খুব প্রয়োজন। তুমি এই গ্রামের মেয়ে, তুমি যদি আমাকে সাহায্য করো আমি কাজগুলো ঠিকঠাক মতো করতে পারবো, নয়তোবা অনেক প্রতিকূলতার সম্মুখীন হব। তাই আমি তোমার সাহায্য প্রার্থনা করছি, please help me.
ঠিক আছে, এত করে যখন কইতেছেন করতেছি, কিন্তু উনি করলে জীবনেও করতাম না।
Thank you so much Bakul.
ভালো করে দোয়াবি।
আচ্ছা,
কি কারণে তুমি গ্রামে এসেছো?
আমার ভার্সিটিতে একটা প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামে আমাকে আমার গ্রামের কালচার, মানুষের জীবন জীবিকা নিয়ে একটা ডকুমেন্টারি ভিডিও নিতে বলেছে। তাই
বুঝতে পেরেছি, প্রয়োজন ছাড়া তো তোমার বাবা এই গ্রামে পা রাখেনি, আর তুমি বা রাখবে কি করে? ঠিক আছে, থাকো, ঠিকঠাক মতো তোমার কাজ শেষ করে এখান থেকে বিদায় হও। আমি কি টাকার জন্যে চাপাচাপি করি নাকি আকবর? তুমি আমার কাছ থেকে টাকা ধার নিছো, হয় টাকা দাও, নাহলে জমিটা রেজিস্ট্রি করে দাও।
হুজুর, ওই ভিটার জমিটা ছাড়া আমার কোনো জমি নেই হুজুর। সেটা যদি আপনি নিয়ে নেন তাইলে আমার মায়ের আর বউটার হলে গাছতলায় থাকান লাগবে।
তাহলে টাকা দাও, যে কোনো একটা দাও, হয় টাকা না হয় জমি। আমি তো টাকা মাপ করতে পারবো না।
কয়েকটা দিন সময় দিন হুজুর আমার।
আর সময় পাবে না, তোমাকে আমি তিন তিনবার সময় দিয়েছি। দু একদিনের মধ্যে রেজিস্ট্রি অফিসে গিয়ে আমার নামে জমি দলিল করে দিবা।
একটু সময় দিন হুজুর, একটু একটু সময় দিন হুজুর, মানে একটু সময়। আমার টাকা শোধ করে দিন, বিশ্বাস করেন আমি টাকা আপনার শোধ করে দেবো না। একটুখানি সময় দিন হুজুর, আমার এরকম পথে বসায় না, গাছতলায় বসে আমার বউটা নিয়ে আমি কই যাবো, আমার মায়ের নিয়ে আমি কোথায় যাবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
একটু সময় দিন, আমার বিশ্বাস করেন হুজুর, বিশ্বাস করেন টাকা আপনি আমি শোধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি 7 দিন সময় দিলাম, কিন্তু 7 দিনের মধ্যে সুদে আসলে আমার টাকা পরিশোধ করবা।
7 দিন, তখন কিন্তু পা ধরলেও কাজ হবে না, কথাটা মনে রেখো।
এ বকুলের মা, বকুল কই?
তোমার মাইয়া কই গেছে সেটা কি আমি জানি? সে কি ঘরে থাকে? সারাদিন তো খালি পাড়ায় পাড়ায় টই টই করে ঘুরে বেড়ায়।
দেখছো দেখছো তোমাকে কত সুন্দর লাগতেছে, আর তুমি তো করতেই চাচ্ছিলে না।
আসলে তো আমার পুরো নায়িকার মতো লাগতো। আচ্ছা, আমার কি টিভিতে দেখাইবো?
হ্যাঁ, তোরে টিভিতে দেখা যাইব। তুই কি নায়িকা নাকি রে? মামা বাড়ির আবদার পাইছিস না? গরম মোয়া পাইলাম আর কুরকুর করে খেলাইলাম।
আরে আপনি বেশি কথা কইবেন না।
আচ্ছা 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 শোনো, হ্যাঁ টিভিতে কেন দেখা যাবে না? তুমি যখন এরকম ছোট ছোট কাজে অভিনয় করবে না, আস্তে আস্তে কিন্তু একটা পর্যায়ে টিভিতে সুযোগ পেয়ে যাবে। মানুষ কিন্তু এভাবে এই ছোট ছোট কাজ করতে করতে একদিন বড় হয়।
আরে সত্যি?
এখন থেকে তুমি আমার সাথে সাথে থাকবে, আমার সঙ্গী হবে। তুমি আমাকে সারা গ্রামটা ঘুরে দেখাবে, আর আমি এই পুরো গ্রামের কালচার তুলে ধরবো।
কিসের আছে?
আচ্ছা না, আচ্ছা না, এটা হচ্ছে কালচার, মানে গ্রামের সংস্কৃতি, ওই যে গ্রামের মানুষের বিভিন্ন রকম কার্যক্রম।
হ্যাঁ, তা নাইলে ঠিক আছে, কিন্তু একটা তো সমস্যা আছে। আপনি তো এই যে এরকম শহরের বাবু সাইজ, এরকম দামি শার্ট প্যান্ট জুতা পরে তো গ্রামের সংস্কৃতির সাথে মিশতে পারবেন না। গ্রামে কত খাল ডোবা নালা কাদা আছে, হেডির মধ্যে তো আপনি সব সময় এরকম জুতা পরে যেতে পারবেন না, প্যান্ট শার্ট পরে যেতে পারবেন না। আপনার একটা পাক্কা গেরাইমা পোলাগো মতো জামা কাপড় পরতে হবে।
এই যে আমার
হ্যাঁ, এই যে ওনার মতো, এই যে এরকম লুঙ্গি শার্ট জুতা এরকম।
না তা ঠিক, কথা কিন্তু খারাপ বলনি। আমি যদি এই কস্টিউমে পড়ি তাহলে তো আমি গ্রামের মানুষের সাথে, গ্রামের সংস্কৃতির সাথে ক্লোজলি মিশতে পারবো না। কিন্তু আমার তো এরকম গ্রামীণ কস্টিউম নেই।
কি ডিম?
ডিম না, এটা হচ্ছে কস্টিউম, মানে পোশাক, ড্রেস আপ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন আপনি কেমনে ব্যবস্থা করবেন।
আচ্ছা সমস্যা নেই, ওটা না হয় ফারুক ভাইকে বললেই ফারুক ভাই ম্যানেজ করতে পারবে।
আর একটা কথা, এই যে কথায় কথায় ফডর ফডর করে খালি ইংলিশ কান, এডিও কম যাবে না।
ও হ্যাঁ হ্যাঁ তা ঠিক, ইংরেজি তো বলা যাবে না, নো প্রবলেম।
আবার ইংলিশ?
ও আচ্ছা, এটাও বলবো না।
ঠিক আছে, তাহলে আপনি কালকে থেকে ওইরকম ভাবেই চলাফেরা করেন। আর এখন জায়গা আমি বুঝছেন, সন্ধ্যা হয়ে গেছে, আমার বাপে চিন্তা করবো।
যা যা যা, মেলা বেলা গেছে, যা।
ফারুক ভাই প্লিজ,
আপনি আমি দেখ।
আপনি যান, ওকে আগে দিয়ে আসেন। কি ক্রিকেট খেলতেছে নাকি গ্রামের মেয়েরা?
না, এটার বলে চারা খেলা, বল দিয়ে ঠাস করে চারা ভাঙতে হয়।
ইন্টারেস্টিং তো, এটার তো একটা ক্লিপ দিতে হবে। আচ্ছা ভাই, আমাকে একটু উঁচু করে ধরতে পারবেন? তাহলে আমি একটু ড্রোন শটের মতো ধরলে ভিডিওটা ভালো আসবে।
আরে কোনো সমস্যা নাই, আপনি আমার কাঁধের উপর উঠে বসেন।
হ্যাঁ শিওর, ওকে ফাইন।
হ্যাঁ
মানুষ লুঙ্গি পরে কিভাবে? আমার তো লুঙ্গি বারবার কেমন যেন খুলে যাচ্ছে।
সমস্যা কি, জোরে কইরা মরা গিট্টু দিয়ে ফেটে রাখে।
না সমস্যা নেই, আমি ধরে আছি, মরা কিন্তু দিতে পারি না।
এই যে আচ্ছা কি ভিডিও করার লাগবো, তাড়াতাড়ি কর, আমার কিন্তু কাম আছে, আমি যামগা।
আজকের প্ল্যানটা হচ্ছে যে তুমি আর আমি একসাথে মাছ ধরবো। গ্রামের মানুষ যেভাবে মাছ ধরে সেভাবে ঠিক মাছ ধরবো। আর এটা ফারুক ভাই ভিডিও
সুন্দর করে ভিডিও করুন।
ঠিক আছে চলেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তো সাঁতার পারি না।
আমি আছি না, আহেন আসেন।
শোনো, আমার যদি কিছু হয় তুমি তো আমাকে দেখো। হ্যাঁ
এই ঠিক আছেন?
না ঠিক আছে। আচ্ছা এখন কিভাবে মাছ ধরে শিখিয়ে দাও।
মাছ ধরতে হইলে ডুব দিতে হবে, এই যে এইটা ডুবিয়ে তারপর ভিডিও করতে হবে।
ইউ না, এই পানিতে তো ডুব দিতে পারবো না, এটা নোংরা পানি, এটাতে ডুব দিলে ডায়রিয়া ব্যাকটেরিয়া হতে পারে।
নোংরা পানি কইতাছেন, ডুব দেওয়ার পর একটা সুবানি খাইলে বুঝবেন তখন।
এই, পানি মারছো কেন আমার কাছে? দাও। এই এই না।
চলে না, থাকবো না।
আচ্ছা ঠিক আছে চলো। এই এই যে বকুল, আমি না আমার লুঙ্গি হারিয়ে ফেলছি।
আচ্ছা থাকেন, দাঁড়ান আমি খুঁজে দিতেছি। এই যে পাইছি।
দেখেন চমৎকার ভিডিও একদম, দেখেন না
ভাই ভিডিও করছেন তো ভালো মতো? দাঁড়ান দাঁড়ান, এটা আপনি কি করলেন?
কি করছি
আপনি তো ক্যামেরাই অন করেন নাই, রোল বাটনে ক্লিক করেন নাই।
এখানে যে দেখা গেল।
হ্যাঁ, আমার সব কষ্ট, সে কত পরিশ্রম করলাম, আমার লুঙ্গি হারাই গেছে, সব কষ্ট বেশি।